ভাই আজকে 6 মাস হয়েছে ভাই আইসি না, বুঝছেন? দালালের ধরে ফোন দিলে ফোন ধরে না, কোনো কিছু ভাই ভাই পড়ে না, বুঝছেন?
জি।
6 মাস হয়েছে ভাই আইসি, আমাকে বাড়িতে ভাই রেনে সাফ আর ভালো লাগতেছে না। দালালের ধরে ফোন দিবে ফোন ধরে না, আমার কিছু করে না, আমার টাকা আমি চলবাম ভাই, টাকাটাও নাই, আমার যে কোনো ভাই কিছু করা লাগবো।
এখন আমরা দালালের কোথায় পাই? দালালের সাথে আমি একটু কথা বলতে চাই।
দালাল ভাই না আশেপাশে দেখি পাই, কিন্তু আমি ডাক দিলে সে কারণ সে জায়গা আছেন দিয়ে সামনে গেলে হেরে নি ভাই। এই দিন ভাই দেখছেন ইলা ভাই।
এই লোক নেই?
জি জি
আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এখন আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি।
বলেন কি বলবেন?
এখন আপনি কি এই লোকের বিষয় দিছিলেন?
ও ভাই, এর তো বিষয়টা আনছি, কাজও এর জন্য দেখছি বুঝছেন,
ভাই 6 মাস হয়েছে আইসি, আমরা কত বলতেছেন কাজের কথা, কাজের
শুনেন শুনেন, আপনি একটু ইয়া করেন।
কাজও দেখছি, কাজ আমি দিব অবশ্যই।
হ্যাঁ,
এর তো কাজ দেওয়ার জন্য এর আনা হয়েছে না? এখন কাজ আমি দেখছি, ছেলে ভালো, ভালো কাজ ছাড়া তো করবে না।
এত এত ফার্ম ফাটি দিয়েন না, ছেলে ভালো ছেলে খারাপ। এখন এই লোকটা সব কথা শুনছি। আপনি বলছেন 15 মাসের আকামা দিবেন, এক সপ্তাহের মধ্যে কাজ দিবেন, থাকা খাওয়া ফ্রি।
কাজ দেবো।
এই লোকের ঋণ করেই বাড়ি থেকে আসছে। আপনি জানেন নতুন বিয়ে করছে, বাচ্চাও আছে।
আচ্ছা আচ্ছা
এখন এদিকে পরিবার কান্না করতেছে, মা বাপ কান্না করতেছে। আপনি এর বিষয় ইয়া দিয়ে কি বলে 6 মাসের আকামা দিলেন না, এখনো পর্যন্ত তার কোনো কাজের কোনো সন্ধান দিলেন না।
ভাই শোনেন, আকামও দেবো, কাজও দেবো, আমি সবই দিব, কিন্তু একটু আমার সময়ের প্রয়োজন। আর এর
ভাই আমার বল
সময় করতে করতে এর ফোন রিসিভ করেন না নেমে আসান।
মধ্যে তো অনেক লোকই আমি আনছি, ফোন রিসিভ করি ভাই, ব্যস্ততা তো দেখছেন ফোনে।
আপনারা ভাই ভাই আপনারা কতগুলা ফোন দিছে, আপনি একটা আমার ফোন
তাহলে তো এর
ঠিক আছে ফোন দিয়েছে,
রিসিভ করছেন, আপনি তো
ফোন তো রিসিভ
আমি
ফোন দিতাম।
করবেন।
হয়তো ওয়েটিংয়ে ছিলাম, হয়তো দেখিনি ফোনটা, কিন্তু আসলে আমি ফোন রিসিভ করে কথা বলি।
আচ্ছা এই কথাটা বলেন, 5 লাখ টাকা যে খরচ করে আসছে, এই 5 লাখ টাকার আপনি এভাবে দিয়ে সান্ত্বনা দিয়ে দিয়ে কি এর বাইরে এটা খাবার দিতে পারবেন?
হ্যাঁ আসছে।
রে কিস্তি লাগাইতেছে, মা হের আম্মা আব্বা আছে, এর পরিবার আছে, বাচ্চা আছে, এর খানাগুলো কোথেকে যাচ্ছে?
এখন ভাই শোনেন, আমি তো এখন খানাগুলো আমি দিব অবশ্যই,
না হয় আপনি হয়তো এখন পকেট থেকে কিছু টাকা দিবেন, তারা ইয়ে দিবেন।
মানে পকেট থেকে টাকা। আচ্ছা ঠিক আছে দেখি, খাওয়া দাওয়া না তা তুমি তো আমার ফোন দিয়ে বলতে পারবে, আমাদের টাকা না আমি দিব অবশ্যই।
আমার খাওয়া দাওয়া ভাই একটা টাকা নাই, বাড়িতে ভাই প্রচুর প্রচুর চাপাই ভাই। ভাই আপনারা ফোন দিছি তো ভাই, আপনার কতগুলা ফোন দিছি, প্রতিদিন আমরা 4টা 5টা ফোন দিতেছি ভাই।
আপনি জানেন এসবের কারণে মানুষ অবশেষে আত্মহত্যা করতে বাধ্য হয়।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি এটা টাকা দিচ্ছি, আমি তোমার টাকা দিচ্ছি,
ভাই আমার মাথা পুরো নষ্ট হয়, পুরো মাথা চেঞ্জ করা ভাই।
তো আচ্ছা ঠিক আছে, আমি কথা বলছি ভাই, প্লিজ আপনি কষ্ট করে এক সপ্তাহের মধ্যে শুনেন, এক সপ্তাহের মধ্যে আপনি কষ্ট করে বেচারার কাজটা দেন।
টাকা দিচ্ছি, তুমি ধরো। আচ্ছা ভাই আমি অবশ্যই এক সপ্তাহ না, আমি এর 3 দিনের ভিতরে কাজ দিব, আপনার
আর মালিক
ভাই আপনি
সাথে কথা দিলাম, 3 দিনের ভিতরে কাজ দেবো আমি,
আচ্ছা আর হ্যাঁ ঠিক আছে,
ভাই আপনার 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 ভাই আপনার সবাই সাক্ষী দেবেন বুঝছেন,
ঠিক আছে ভাই?
ঠিক আছে,
কইছি
ঠিক আছে ভাই, আমি একটু ব্যস্ত আছি ভাই, আমার জরুরি ফোন আসতেছে বুঝছেন।
আমি আছি। আর এখন থেকে শুনেন, আমি আপনাকে কল দেবো, কল রিসিভ করবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, আমি একটু জরুরি ফোন আসতেছে, আমি একটু
আর কফিলের বলি এর 15 মাসে আকামাটা দেন,
আকামার ভাই টাকা মারা
আচ্ছা ভাই ঠিক আছে, আমি কফিলরে বলে আর এর কাজও ধরাই দেবো, কাজও ধরাই দেবো অবশ্যই, আল্লাহর রহমতে কাজ পাবে, টাকা পাবে ভাই, ঠিক আছে ভাই?
কাজটা দেন, পরিবারটা বাঁচান। তা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আজকে আপনারা এইটুকু বললাম, ঠিক আছে।
আচ্ছা ভাই ওকে ওকে, থাকো তা, তুমি দেখে শুনে চলাফেরা করো, ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ঠিক আছে, আইয়েন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে ভিডিওটা বানাইছি এটা আসলে সতর্কমূলক ভিডিও, যেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশ থেকে যে সমস্ত লোকগুলারে দালালে নিয়ে আসতেছে ফ্রি ভিসার নাম বলে, যেখানে 5 লাখ 6 লাখ টাকা নিচ্ছে, এই 5 লাখ টাকা 6 লাখ টাকার মধ্যে দিয়ে এদেরকে বলতেছে 15 মাসের আকামা দেবে, এখানে আসলে বেতন হবে 50,000 টাকা, থাকা খাওয়া ফ্রি, 8 ঘন্টা ডিউটি। এগুলো আসলে সবই জুট, সবই মিথ্যা। এখানে কোনো কাফালাও হয় না, কোনো বেতন তো পাচ্ছেই না, কাজের কোনো ঠিক নেই, আকামার কোনো ঠিক নেই, কোনো কিছুই পাচ্ছে না। আসলে এটা একটা ফ্রড, এটা একটা বাটফারি। বিশেষ করে আপনাদেরকে সতর্ক দেওয়ার জন্য এটা এই ভিডিওটা করছি। আপনারা এই খপ্পরে পড়বেন না, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যদি ভিডিওটা আপনার কাছে ভালো হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।